অশোক লেল্যান্ড 10 চাকা ডাম্প ট্রাক। গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, খুবই ফ্রেশ একটা গাড়ি। গাড়িতে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ডাম ট্রাক
গাড়ির 11টা রিং অরিজিনাল, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
অশোক লেল্যান্ড, চাকার কন্ডিশন
গাড়িটার চাকার কন্ডিশন মোটামুটি ভালো।
10টা চাকা পাবেন ফ্রেশ,
10টা চাকা, 11টা চাকায় পাবেন ফ্রেশ, আর 11টা রিংই পাবেন অরিজিনাল।
সিএসটি ব্র্যান্ডের চাকা। এই যে রিংগুলো অরিজিনাল,
গাড়িটা 21-এর লাস্টের মডেল।
এই যে চাকার কন্ডিশন,
গাড়িটা কিস্তির গাড়ি, হাত বদল করা হবে। মাসিক কিস্তি 50,200 টাকা।
এই যে চাকা, এই যে পিছনের চাকা,
চাকার কন্ডিশন দেখুন, চাকা একদম ফ্রেশ চাকা।
রিংগুলো অরিজিনাল,
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর।
এই যে চাকা,
যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন অশোক লেল্যান্ডের ডাম্প ট্রাক, তাদের জন্য এই গাড়িটা।
সামনের চাকা,
গাড়িটা যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আর গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, দেখে তারপরে ফোন দেবেন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একবারে অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু।
গাড়িটার মাসিক কিস্তি 50,000 টাকা, 50,200 টাকা।
21-এর লাস্টের মডেল, কুষ্টিয়ার নাম্বার।
60 কিস্তি পরিশোধ করা লাগবে। 60 কিস্তি পরিশোধ করা লাগবে।
যারা খুঁজতেছেন ডাম ট্রাক তাদের জন্য এই গাড়ি।
5 বছরে 60 কিস্তি পরিশোধ করতে হবে।
গাড়িটার মাসিক কিস্তি 50,200 টাকা, 60টা কিস্তি পরিশোধ করা লাগবে।
মাসিক কিস্তি 50,200 টাকা করে। আর মালিক জমা নেবে 9,50,000 টাকা।
মাসিক কিস্তি 50,200, 60টা কিস্তি পরিশোধ করা লাগবে। আর মালিককে জমা দেওয়া লাগবে 9,50,000 টাকা।
মালিককে জমা দেওয়া লাগবে 9,50,000 টাকা। গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গাড়ি।
কোনো কিস্তি ডিউ নাই, ফেল নাই, নেবেন আর চালাবেন। চাকার কন্ডিশন দেখেন, এই যে সিএসটি ব্র্যান্ডের চাকা, সিএসটি রিংগুলো অরিজিনাল চাকা, 10টা চাকায় পাবেন ফ্রেশ।
যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটার ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। চাকার কন্ডিশন দেখুন, খুবই সুন্দর চাকার কন্ডিশন, ফ্রেশ চাকা।
এই যে দেখেন
আর গাড়িতে কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একবারে নিউ মডেল গাড়ি।
চাকার কন্ডিশন। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন সিয়াম এন্টারপ্রাইজে।
মাসিক কিস্তি 50,200, 60 কিস্তি পরিশোধ করা লাগবে।
গাড়িটার মাসিক কিস্তি 50,200 টাকা, 60টা কিস্তি পরিশোধ করা লাগবে।
মালিককে জমা দেওয়া লাগবে 9,50,000। যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
আর আপনার মালিককে জমা দেওয়া লাগবে 9,50,000 টাকা।
ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, কোনো মোবিল খায় না, কোনো রকমের কোনো কাজ নাই।
যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন।